উপস্থিত আরো একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে বীজগাণিতিক রাশির উপর। বীজগাণিতিক রাশির যেসব মূল মানে অনুসিদ্ধান্ত ব্যবহার করে আমরা কি করি, গাণিতিক সমস্যাগুলো সমাধান করি, সেই সূত্রাবলী এবং সেই সূত্রাবলীর কিছু ব্যাখ্যা আমরা কি করব এই ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটা হবে বীজগাণিতিক রাশির উপর। দেখো, আমি আগের থেকে একটু কি বলে সংজ্ঞাগুলো একটু লিখে রাখার চেষ্টা করছি যাতে সময় অল্প এবং কি সুবিধা হয়। দেখো, প্রথমে আছে বীজগাণিতিক রাশি। প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীকের অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়। এখানে দেখো কিছু বলা হয়েছে এখানে যে প্রক্রিয়া চিহ্ন, আমরা প্রক্রিয়া চিহ্ন চিনি চিনি প্রক্রিয়া চিহ্ন কয়টা? চারটা, প্লাস, মাইনাস, তারপর কি আছে ইন্টু এবং ডিভাইডেড, মানে যোগ বিয়োগ গুণ ভাগ। প্রক্রিয়া চিহ্ন হলো কত? চারটা। এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীক, সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীক, অক্ষর প্রতীক বলতে আমরা ইংরেজি হাতের যে বর্ণমালাগুলো ব্যবহার করি সেগুলোর কথা বলা হয়েছে। এবং এর অর্থবোধক যেটা এর নির্দিষ্ট একটা অর্থ প্রকাশ করে, বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়। দেখো এখানে থ্রি এ ফাইভ বি, এখানে কি আছে? অক্ষর প্রতীক আছে এবং এর সাথে আছে নির্দিষ্ট সংখ্যা, যাকে আমরা কি ধ্রুবক সংখ্যা বলি। নিচের যে সংখ্যাটা সংজ্ঞাটা দেওয়া আছে যে বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলোকে ধ্রুবক বলে এবং মান নির্দিষ্ট। আমরা জানি যে কোনো সংখ্যা বলতেই আমরা জানি সেটা কি ধ্রুবক, আর ধ্রুবক সংখ্যা অবশ্যই তার নিজস্ব অথবা কি তার স্বতন্ত্র মান আছে। দেখো আমরা যদি চিন্তা করি যে স্বাভাবিক সংখ্যাগুলো কি কি, একের থেকে শুরু করে যে কোনো সংখ্যাগুলোকে আমরা বলতে পারি সেটা কি স্বাভাবিক সংখ্যা। সেই স্বাভাবিক সংখ্যা এখানে কি আছে দেখো, ফোর এক্স প্লাস থ্রি একটা কি বীজগাণিতিক রাশি। এই বীজগাণিতিক রাশির দেখো অক্ষর প্রতীক, যেটাকে আমরা কি বলি চলক, সেই চলকের সহগ কি দেওয়া আছে ফোর এবং থ্রি। থ্রি এবং ফোর কি আছে নির্দিষ্ট সংখ্যা, এই কারণে আমরা একে বলি কি ধ্রুবক। এরপর আছে কি চলক। বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত অক্ষর প্রতীক গুলোকে কি বলা হয়? চলক বলা হয়। আমরা জানি চলকটা হলো কি যে অজ্ঞাত রাশি, যার নির্দিষ্ট কোনো কি মান নেই, যে মানগুলো আমরা বের করি সেই মানগুলো হলো কি চলক, বা যে মানগুলো আমাদের জানা নাই সেটা অজানা মানটাকে আমরা বের করার পরে যে মানটা পাবো সেটা হলো কি নির্দিষ্ট সংখ্যা, সেটা কি ধ্রুবক, এবং যে মানটা জানা নাই সেটা হলো কি চলক। আচ্ছা, এরপর আমরা বীজগাণিতিক যে সূত্রাবলী বলছি যে বীজগাণিতিক রাশিতে যখন আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করব সেই ব্যবহার ব্যবহৃত সূত্রাবলী হলো কি, দেখো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি অনুসিদ্ধান্ত ব্যবহার করি। যেমন এখানে কি কি আছে, যদি বর্গের সূত্র আমরা বলি A plus B whole square, অনুসিদ্ধান্ত ব্যবহার করব A minus B whole square plus কত four A B, A minus B whole square সমান কত A plus B whole square minus কত four A B, A square minus B square, A plus B into কত A minus B, A square plus B square কি আছে দেখো A plus B whole square, A plus B whole square, তারপর আছে হলো কি plus A minus B whole square plus A minus B whole square ভাগ হলো কত টু। এখন যদি two into A square plus B square লিখি তাহলে কি আসবে A plus B whole square plus A minus B whole square. এরপর আসো four A B, A plus B whole square minus A minus B whole square এবং A cube minus B cube এর ঘনের সূত্র আসো A plus B whole cube minus three A B into কত A plus B, A cube plus B cube, A sorry এখানে মাইনাস হবে এখানে plus minus, A plus B whole cube minus three A B into কত এ প্লাস বি। এখানে আমরা কিছু অর্থবোধক কিছু।